নমস্কার, আমি কল্পনা। আজকে বানাবো পুঁটি মাছের চচ্চড়ি। এই পুঁটি মাছের চচ্চড়িটা কিন্তু ডালের সাথে খুব ভালো লাগে খেতে। তো এই চচ্চড়িটা বানানোর জন্য প্রথমে দেখো এখানে আমি হাফ কিলো পুঁটি মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো এবার কেটে নিব। এই মাছটা কাটতে একটু কষ্ট, কিন্তু খেতে কিন্তু ভালোই লাগে। তো এইভাবে দেখো মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার হলুদ লবণ দিয়ে বেশ ভালো করে মেখে নিব। এইভাবে মাছগুলো মেখে তারপর ভেজে নিব। কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। এবার মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো এপাশ ওপাশ করে সুন্দর করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু চচ্চড়িটা সেরকম কাটা কাটা হবে না। অনেকে কিন্তু ছোটো মাছের কাটার ভয়ের জন্য খায় না। তো এইভাবে যদি একটু কড়া করে ভেজে নাও তাহলে কিন্তু সেরকম কাটা লাগবে না, আর তরকারিটাও কিন্তু খুব সুন্দর হবে। তো এইভাবে দেখো মাছগুলো আমি ভেজে নিচ্ছি। এই রান্নাটা কিন্তু খুব সহজ পদ্ধতিতে করেছি, তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। আর এই চচ্চড়িটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। বন্ধুরা, তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনে ক্লিক করে দিও, তাহলে ভিডিও ছাড়ার সবার প্রথমে তোমার কাছে চলে যাবে নোটিফিকেশন। আর এইভাবেই তোমরা আমার পাশে থেকো। তোমাদের অনেক অনেক ধন্যবাদ আমার ইউটিউবের সকল বন্ধুদের। মাছগুলো দেখো একটু আমি কড়া করে ভেজে নিয়েছি। এবার মাছগুলো নামিয়ে নিব। এই তরকারিটা রান্না করার জন্য এখানে আলু, বেগুন, ডাঁটা আর হলো কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর টমেটো নিয়েছি একটু বেশি করে, তাহলে এই গরমের মধ্যে কিন্তু একটু টক টক হলে তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলো কুচি করে কেটেছি। এবার লঙ্কার পরিমাণটা তোমাদের আন্দাজ মতো দিয়ে দিবে। আমি এখানে 3টে কাঁচা লঙ্কা দিয়েছি। এবার খুব ভালো করে একটু ভেজে নিব লাল করে। এবার এর মধ্যে দিয়ে দিব সবজিগুলো। এখানে শুধু আমি আলু, ডাঁটা, বেগুন দিয়ে করেছি, তুমি চাইলে অন্য সবজি দিয়েও করে নিতে পারবে, কেননা এটা ছোটো মাছের চচ্চড়ি, তো অনেক ধরনের সবজি দিলেও কিন্তু ভালো লাগে। সবজিগুলো দিয়ে এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদ। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আর চচ্চড়ি কিন্তু যদি গলে যায় তাহলে কিন্তু তেমন ভালো লাগে না। এই চচ্চড়িটা একদম গোটা গোটা অবস্থায় থাকবে, সেদ্ধ হবে ঠিকই কিন্তু সবজিটা কিন্তু একদম গোটা গোটা থাকবে, তাহলে কিন্তু চচ্চড়ি খেতে বেশি ভালো লাগে। এখানে আমি শুধু 2 মিনিটের জন্য ঢেকে দিব, বেশি কিন্তু ঢাকবো না। তো 2 মিনিট পরে দেখো ঢাকা উঠিয়ে এবার নেড়ে চেড়ে নিচ্ছি।
এই সবজিটা ছোট করে কাটা হয়েছে, তাই খুব সহজেই কিন্তু সেদ্ধ হয়ে যায়। বন্ধুরা, তোমরা অবশ্যই একবার এই সবজিটা ট্রাই করে দেখতে পারো। দেখো সবজি কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এবার যখন সবজিটা সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব সেই টমেটো। টমেটোটা কিন্তু আগে দিলে সবজি কিন্তু অনেক তাড়াতাড়ি সেদ্ধ হয়ে একদম গলে যাবে। তো সেই গলে যাতে না যায় তার জন্য সবজি সেদ্ধ হওয়ার পরে তারপরে টমেটোটা দিতে হবে। এখানে টমেটো দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে 2 মিনিটের মতো রান্না করে তারপর এখানে দিয়ে দিলাম আমি সামান্য একটু জিরের গুঁড়ো। এখানে কিন্তু তেমন মশলা লাগে না, এই সবজিটা কিন্তু পেঁয়াজ দিয়ে রান্না করলেও বেশ ভালো লাগে। এবার নেড়ে চেড়ে মশলাটা মিলিয়ে নিচ্ছি। যখন সবজিটা খুব সুন্দর একটু সেদ্ধ হয়ে যাবে তখন আমি মাছগুলো দিয়ে দিব। মাছটা দেওয়ার পরে খুব তাড়াহুড়ো করে নাড়লে কিন্তু ভেঙে যেতে পারে, খুব আলতো হাতে নেড়ে দিতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। তো এইভাবে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনেপাতা। সবজিটা কিন্তু হয়ে এসেছে। এবার ধনেপাতা দিয়ে নেড়ে চেড়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। বন্ধুরা, রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। বেল আইকনে ক্লিক করে অবশ্যই দিও, তাহলে কিন্তু সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। সবজিটা দেখো নামিয়ে নিচ্ছি একটা থালার মধ্যে। আমি কিন্তু এই সবজিটা একদম শুকনো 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 করেছি, কোনো জল দেইনি। বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক।